আসসালামু আলাইকুম দর্শক, এ দেখেন এখানে আমরা একটা নতুন পুকুর তৈরি করেছি। তা এই পুকুরের পাড় ভেঙে চলে যাচ্ছে। এই দেখেন এই সাইডে মাঠ, এই মাঠে সব কত পানি দেখেন। তা আজকে আমাদের অনেক মানুষ এসেছে এই দেখেন এই গাভী বান্ধার জন্য। দেখেন এই ভেঙে কি হয়ে গিয়েছে দেখেন, এই দেখেন এখন এই মাটি কেটে কেটে, এখন এই মাটি কেটে আমাদের এই দেয়াল গাঁথা মতো করে গাঁথতে হচ্ছে। তা এই দেখেন এটা কিন্তু মাঠ, এই মাঠের ভিতরে কত পানি দেখছেন, বহুত পানি মাঠে। এখন আমাদের এই মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, তো এখন এই লোক নিয়ে এগুলো বান্ধা আছে। এই দেখেন কিরাম ভেঙে চলে গিয়েছে, এই দেখেন।